নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। পুজোর আগে হেয়ার কেয়ারের জন্য আমি একটা অর্গানিক হেয়ার অয়েল ঘরেই তৈরি করেছি, যেটা একদম ম্যাজিকের মতো কাজ করে। আমি এই তেলটা ব্যবহার করে অনেকটাই উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি কিভাবে এই অর্গানিক হেয়ার অয়েলটা আমি ঘরে তৈরি করেছি, যেটা ব্যবহার করার ফলে আপনাদের চুল লম্বা হবে, ঘন কালো, চুলের গোড়া শক্ত হবে, নতুন চুল গজাবে আর চুল অনেকটাই সিল্কি হবে। এভাবে করে আপনারা যদি হেয়ার অয়েল তৈরি করেন তাহলে হেয়ার অয়েলটা আপনারা 6 থেকে 7 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই তেলটা এতটাই ভালো, এতে কোনো রকম সাইড এফেক্ট হবে না। ঘরোয়া উপকরণ দিয়েই আমি খুব সহজে এই হেয়ার অয়েলটা তৈরি করে নিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে এই অর্গানিক হেয়ার অয়েলটা আমি ঘরে তৈরি করেছি। হেয়ার অয়েলটা তৈরি করার জন্য উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর তারপরে এখানে 500 গ্রামের একটা নারকেল তেলের বোতল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল এখানে ব্যবহার করতে পারেন। নারকেল তেলটা পুরোটাই আমি সসপ্যানের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এইখানে বড় একটা চামচ মেপে ভরে ভরে 3 চামচ মতো মেথি দানা দিয়ে দিয়েছি, তার সাথে 3 চামচ কালো জিরে দিয়েছি। আর এখানে আমি দুটো অ্যালোভেরার ডাল কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি খোসা সমেত। আর তার সাথে একটা অ্যালোভেরার ডাল থেকে আমি জেলি বের করে সেই জেলিটাকে ব্যবহার করেছি। আপনারা যে কোনো একরকমভাবে ব্যবহার করলেই হবে। তার সাথে এখানে 10 থেকে 15টা জবা ফুল ব্যবহার করেছি, আর জবা ফুলের নিচের দিকটাকে ফেলে দিয়েছি। সাথে এক মুঠো থানকুনি পাতা, এক মুঠো কালমেঘ পাতা, অনেকে ভিঙ্গরাজ বলে থাকে, এক মুঠো কারি পাতা ব্যবহার করেছি। আর সমস্ত কিছু আমি খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তার সাথে এখানে আমি বেশ অনেকটা পরিমাণে আদা কুচি করে ব্যবহার করেছি, বড় সাইজের দুটো আমলকি কুচি করে ব্যবহার করেছি, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে ব্যবহার করেছি, 10 থেকে 15টা জবা ফুলের পাতা ছিঁড়ে এখানে দিয়ে দিয়েছি। আর এখানে শুকনো মেহেন্দি পাতা আমি ব্যবহার করেছি 2 মুঠো। আপনারা যদি একদম টাটকা মেহেন্দি পাতা ব্যবহার করেন সেক্ষেত্রে খুবই ভালো হয়। যতগুলি উপকরণ এখানে ব্যবহার করেছি সব কিছুই আপনি আপনার হাতের কাছে পেয়ে যাবেন। সাথে থানকুনি পাতা, কালমেঘ পাতা যে কোনো জমিতে আপনি পেয়ে যেতে পারবেন। তার সাথে এখানে আমি 5-6টা তেজপাতা একটুখানি ছিঁড়ে নিয়ে ব্যবহার করেছি। আর এখানে 10-12টা লবঙ্গ ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এই তেলটাকে জাল করে নিতে হবে।
যতক্ষণ না সমস্ত উপকরণ খুব সুন্দর একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ অবধি একটু সময় নিয়ে তেলটাকে জাল করে নিতে হবে। তবে হাই ফ্লেমে তেলটাকে একদমই জাল করবেন না, এতে তেলটা নষ্ট হয়ে যাবে। তাই একদম লো আঁচে তেলটাকে জাল করে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে আমি তেলটাকে জাল করে নেব। তবে আপনাদের আমি একটা কথা বলবো, যারা নতুন এই অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করবেন তারা প্রথমে অল্প একটু তেল দিয়ে তৈরি করে তারপরে ব্যবহার করে যদি আপনাদের ভালো লাগে তাহলে পরে বেশি করে বানিয়ে ব্যবহার করবেন। কারণ যারা প্রথম এই তেলটা বানাবে তাদের এর গন্ধটা ভালো নাও লাগতে পারে। যদি গন্ধটা ভালো লাগে, আপনাদের হেয়ারের উপকারে আসে, তাহলে পরবর্তীতে আপনারা বেশি করে এই তেলটা বানিয়ে আপনারা ঘরে রেখে খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তাই বলছি, যারা প্রথমে এই অর্গানিক হেয়ার অয়েলটা তৈরি করবেন তারা প্রথমে অল্প পরিমাণে একটু তেল দিয়ে তৈরি করে ব্যবহার করে ভালো লাগলে পরে বেশি করে তেল বানিয়ে আপনারা ঘরে স্টোর করে রেখে দিতে পারেন। দেখুন, কথা বলতে বলতে এইদিকে তেলটা আমার খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, সমস্ত কিছু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। খুব বেশি কালো করে কিন্তু আমি এগুলোকে ভাজিনি। খুব বেশি কালো করে ভাজার প্রয়োজন নেই, কারণ এইটা তেলের মধ্যে রেখে দেওয়ার পরে এর কালারটা আরেকটু ডিপ হয়ে যাবে। দেখুন, তেলটা খুব ভালো করে জাল করে নেওয়ার পরে এখানে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এখন এইভাবে করেই আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন, তেলটা খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে আর তেলের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর এর গন্ধটাও আমার বেশ ভালো লাগে। তেলটা খুব ভালো করে আমার বানানো হয়ে গেছে। এখন তেলটাকে খুব ভালো করে একটুখানি সেকে নেব। এখানে তেলটা সেকে নেওয়ার জন্য আমি একটা পরিষ্কার কাপড়ের টুকরো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে ছাঁকনি দিয়েও তেলটাকে খুব ভালো করে সেকে নিতে পারেন। দেখুন, তেলটাকে কাপড়ের টুকরোর উপরে দিয়ে এখন খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে তেলটাকে বের করে নিতে হবে।
দেখুন, এখানে আমি তেলটা খুব ভালো করে সেকে নিয়েছি। আপনারা চাইলে এই তেলের মধ্যে এই অবস্থায় 2 চামচ সর্ষের তেল, 2 চামচ আমন্ড অয়েল, 2 চামচ ক্যাস্টার অয়েল মিশিয়ে নিতে পারেন। এখন তেলটাকে একটা কৌটোর মধ্যে ভরে আমি রেখে দেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্লাস্টিকের বোতলের থেকে কাচের বোতলের মধ্যে রেখে দেওয়ার, ওতে তেলটা বেশ অনেক দিন ভালো থাকবে। রেডি হয়ে গেছে আমাদের অর্গানিক হেয়ার অয়েল। অবশ্যই পুজোর আগে এইভাবে করে অর্গানিক হেয়ার অয়েল তৈরি করে ব্যবহার করে দেখলেই বুঝতে পারবেন তেলটা কতটা ভালো আপনার হেয়ারের জন্য। কেমন লাগলো আজকে আমার এই অর্গানিক হেয়ার অয়েলের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে হেয়ার অয়েলের এই রেসিপিটা অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।